আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি তোমাদের ভালোবাসা আর দোয়াতে। তা অনেক দিন পরে সামনে চলে এসে এলাম কথা বলার জন্য, কারণ পিছনে কথা বলি, আজকে সামনেই এলাম। আর ভিডিও করতে মন চাইছে না, তবুও করি, মায়ায় পড়ে গেছি তো, ইউটিউবের মায়ায় পড়ে গেছি। ইউটিউবের মায়া, যে কোনো জিনিসের মায়ায় পড়া খুব খারাপ, তা আমি ইউটিউবের মায়ায় পড়ে গেছি। জানি যে আমাদের কিছুই হবে না, তবুও ভিডিও করে যাচ্ছি, কিছু হওয়ার নয়। কারণ হতে গেলে তোমার কিছু ট্যালেন্ট দরকার, অনেকের ট্যালেন্ট থেকেও হচ্ছে না, আর আমার তো কিছুই ট্যালেন্ট নেই। নিজে নিজের <clears throat> ঢাক পিটাবো না, কারণ খারাপ ঢাক পিটানা। তা আমরা কিছুই হবে না, তবুও করেই যাই, কি করব, সময় কাটানোর জন্য। একটা তো যে কোনো সময় কাটানোর জন্য করতে হয়। তাই আবার অনেকের কথা শুনতে হয়, ভিডিও করতে নেই, এই করতে নেই। আমি যদি না ভিডিও করতাম, তোমরা জানতে কী করে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে একদম একটা গ্রামের মধ্যে একটা বউ আছে কি একটা মেয়ে আছে, তার দুঃখের খবর সুখের খবর জানতে কী করে। তাই জন্য আমি ভিডিও সামনেই চলে আসছি। যাই হোক, খুবই গরম পড়ছে, তা কেমন গরম পড়ছে, কি ফাটা গরম পড়ছে তোমরা কমেন্ট বক্সে জানাবে। তা আর একটা কথা, যেমন দেখো প্রীতম, দিশানি, রিমি, ওরা একটা ভাইরাল মানুষ। যেমন যে কজন মানে কি যে কোনো একটা খারাপ নিয়ে উদ্দেশ্য নিয়ে ভিডিও করছে, যখন যখন ওদের ভিউ কমে যাচ্ছে, ওরা যে কী লবদ করছে, তাদের কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। উপরন্ত তাদের ভিডিওতে অনেক অনেক ভিউ, অনেক অনেক সাবস্ক্রাইবার। তাহলে এবারে অনেক মানুষ গিয়ে তাদেরকে গালি দিচ্ছে, কিন্তু তারাই ভিডিওটা দেখছে। তা আমি বলি আমরা মানুষরাই ভালো নয়। কারণ কি বলতো, একটা মানুষ সুন্দর এবং সভ্য এবং ভালো করে ভিডিও করছে, কিন্তু তার ভিডিও ভিডিও কেউ দেখেনি। হ্যাঁ, যেই দেখবে সেই মানুষটা খারাপ করছে কি খারাপ ভিডিও করছে, তার কমেন্টে গিয়ে গালাগালি করছে, ভিডিও দেখছে গালাগালি করতে। কিন্তু যে মানুষটা ভালোভাবে সুন্দরভাবে ভিডিও করছে, তাকে যদি উৎসাহ করে তার ভিডিওগুলো যদি দেখে উৎসাহ দেয়, তাহলে তো সেও সুন্দর করে ভিডিও বানাতে পারে। মানে সে সেইরমভাবে যে না এইভাবে ভিডিও মানুষের পছন্দ হচ্ছে, এইভাবে বানিয়ে যায়। খালি বললে হয়নি যে এই খারাপ ভিডিও করতে তার পরিবাররা দোষ, কি তা তোমার কি বাবা মা নেই, কি তোমার পরিবার নেই, কমেন্ট বক্সে গিয়ে শুধু গালাগালি করলে হয়নি। তোমাদেরও দোষ আছে, অনেক অনেক দোষ আছে। কারণ তোমরা হয়তো বলবে নেট খরচ করে আমরা যার যার ভিডিও দেখতে পারি, তা নেট খরচ করে যার ভিডিও দেখতে পারো পারো, তাহলে গিয়ে তোমরা গাল দিচ্ছ কেন? সেও নেট খরচ করে তার ভিডিও সে ছাড়তেছে। যদি তোমরা খারাপ ভিডিও থেকে দূরে থাকো, যদি না সে খারাপ ভিডিওটা তোমরা দেখো, তাহলে কিন্তু সে ভিডিও করবে না। কারণ কি বলো তো, সে তো জানে যে এই ভিডিও থেকে আমার সম্মানও যাচ্ছে, মানও যাচ্ছে, ইজ্জতও যাচ্ছে, আর উপরন্ত ভিউ পাচ্ছি না, তাই জন্য সে তখন খারাপ ভিডিও করবে না। কিন্তু এদিকে তোমরা দেখতে পাচ্ছ সে খারাপ ভিডিও করেও সে এগিয়ে যাচ্ছে, তখন সে মনে করতে যাক না আমার মান সম্মান, যাক না আমার ইজ্জত, তবু তো আমি এগিয়ে যাচ্ছি। আরে পয়সা মানুষকে অনেক দিক দিয়ে নিচে নামায়, পয়সা মানুষকে অনেক দিক দিয়ে ঘুরায়। তার মানে দেখবে একটা মানুষের যখন টাকা হবে তার পরিবর্তনটা তুমি লক্ষ্য করতে পারবে। যেমন আমি অনেক মানুষের পরিবর্তন লক্ষ্য করেছি, কিন্তু আমি বলি না যে তোমার মধ্যে পরিবর্তন এসেছে কি, তাকে বুঝতে দিই না যে আমি বুঝতে পেরেছি। আমি একটু ক্যাবলাকান্ত হরি সামন্ত হয়ে থাকি, কিন্তু আসলেই কি আমি ক্যাবলা নয় নয় ক্যাবলা নয়, মানে তাকে বুঝতে দিইনি যে তার পরিবর্তনগুলো আমার চোখে খারাপ লাগছে। তোমরা সবাই দোয়া করো যেন আমি না পরিবর্তন হই, কি আমার ছেলে বা আমার স্বামী না পরিবর্তন, এই ঠিক আছে। জীবনে একটা মানুষের বেঁচে থাকার জন্য যতটুকু মানে দরকার ততটুকুই পাই, ততটুকু নিয়েই খুশি থাকি। বেশি টাকা হয়ে পরিবর্তন হব, মানুষের গালি খাবো, মানুষের চোখ বাঁকানো খাবো, মানুষের অভিশাপ খাবো না, এটা না যেন হয় আর না যেন পরিবর্তনটা হয়। এটাই আমার, আমি সবা সবসময় আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাকে যেমন রেখেছো তেমনই যেন থাকতে পারি, তেমন যেন এই দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। কারণ আমার আপন মানুষরা যাদেরকে আমি অনেক ভালোবাসি, যখন আমার কিছু হবে বা যদি আমার উন্নতিতে আমার পরিবর্তন হয়, সে উন্নতি আমি চাই না, তা তখন তাতে কী হবে, কষ্ট হবে, তাদের কষ্ট হবে, এই মানুষটার এতটা পরিবর্তন। তা যে যে উন্নতিতে আমার পরিবর্তন হবে, আমার কাছের মানুষরা বা আমার আপনজনেরা তারা কষ্ট পাবে, সেই পরিবর্তন আমি চাই না। আর তাছাড়া কি বলো তো, থেকে এমন মানুষ হয়েছি যে অন্যের <coughs> থেকে গালি খেয়ে ঘরে এসেছি, অন্যের থেকে মুখ শুনে ঘরে এসেছি, কিন্তু আমার কথায় যে কেউ দুঃখ পাবে সেটা আমি করে আসিনি। আর মানে আমার জ্ঞানে তো জ্ঞান হতো আমি কাউকে দুঃখ দিয়ে কথা বলিনি, কিন্তু বাকিটা এবারে সেটা আল্লাহই জানে, হয়তো আমার কথায় কারোর দুঃখ লাগে। তা আমি মনে করি যে আল্লাহ, আমি যা হয়তো মন যখন আমি বুঝতে পারি যে আমার কথাইতে দুঃখ লাগে লেগেছে, তখন কিন্তু তার কাছে আবার মনে মনে কি আমি তো দুঃখ দিয়ে কারোর সঙ্গে কথা বলিনি, মনে হয় কথা বলবো বলি, না মনে হয় বলবো না বলি না, কিন্তু দুঃখ দিয়ে কথা বলি না। কারণ আমি হয়তো কারোর সুখের সাথী হতে পারিনি, কিন্তু দুঃখেরও সাথী হতে চাই না। মানে সুখেরও সাথী না, দুঃখেরও সাথী না। আমি আমার মতো ঠিক আছে, আমি আমার মতো করে এগিয়ে যাই। আমি কারোর কথায় থাকতেও চাই না, আর আমি চাই আমার কথাও কেউ না থাকে। আমার গরিবের সংসার, আমি আমার স্বামী সন্তান নিয়ে আমি বেশ ভালোই আছি। আমার ছেলেদের যখন জিজ্ঞেস করি, বাবা তোমরা কি হয়তো মনে মনে আজও না হয় পরে হয়তো মনে মনে করবে যে আমি এই পরিবারে এসে আমাদের দুঃখ কষ্টের জীবন কেন এলাম, এইরকম হয়তো মনে হবে। কোনো দিন কি তোমার মনে হয় বাবা? তখন আমার ছেলেরা বলে, না মা, তোমার মতো মা পেয়েছি, আব্বুর মতো আব্বু পেয়েছি, এতেই অনেক। কারণ এতে কোনো বাধা শাসন মানে কি কোনো কিছুই নেই, কিছু চাওয়ারও নেই আমাদের সন্তানদের কাছে। তা আমার ছেলেরা সত্যিকারের ঠিকঠাক মানুষ হতে পেরেছে, কারণ সেটা আমি অন্য সময় বলবো। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য দোয়া করো, কারণ তোমাদের দোয়া আমার অনেক অনেক দরকার লাগে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।